বৈরী আবহাওয়ার কারণে অতিরিক্ত বৃষ্টি হওয়ায় ধানের বীজ রোপণ করতে পারছেন না পটুয়াখালীর কৃষকেরা। জুয়েল রানার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বছর স্বাভাবিক সময়ের তুলনায় বৃষ্টিপাত বেড়েছে অনেক বেশি, তার সাথে যুক্ত হয়েছে সমুদ্রের জোয়ারের পানি। বিশেষ করে রাঙাবালির মৌডুবি ইউনিয়নের জাহাজমারা এলাকায় প্রায় বারোশো একর জমি পানিতে প্লাবিত রয়েছে। পানি নিষ্কাশনের জন্য রয়েছে মাত্র একটি সুইচ গেট। স্থানীয় কৃষকেরা অভিযোগ করেছেন, কিছু অসাধু মাছ চাষি দিনের বেলায় জোয়ারের পানি ঢুকিয়ে গেট বন্ধ করে রাখেন আর রাতে খুলে দেন তাদের সুবিধার্থে। এতে প্লাবন পরিস্থিতি আরও মারাত্মক হয়ে উঠেছে। বৃষ্টির পানিতে জমি তলিয়ে গেছে, তার উপর জোয়ারের পানি ঢুকিয়ে দেয়ায় আমরা চরম ভোগান্তিতে আছি। বীজ রোপণ করতে পারছি না। এখন বীজ রোপণের সঠিক সময়, কিন্তু জমি প্লাবিত থাকায় কৃষকেরা রোপণ করতে পারছেন না। দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা না হলে খাদ্য উৎপাদন ব্যাহত হবে। কৃষকেরা বলছেন, যদি জরুরি ভিত্তিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ না করা হয়, তবে এ অঞ্চলের খাদ্য উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই কৃষকের স্বার্থে পানি নিষ্কাশনে দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞ ও ভুক্তভোগীরা। চলনবিলের সময়ের প্রতিচ্ছবি।